আসসালামু আলাইকুম। আমি আবার এসে পোলট্রি নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন আজকে বিশ দিনের বাচ্চা, দেখেন ঘরের অবস্থা। আল্লাহর রহমতে বর্তমানে মুরগি সুস্থ আছে। আমি বারবার এই পোলট্রিটাই আপনাদেরকে দেখা দেখাই এবং দেখানোর চেষ্টা করি। মোটামুটি আল্লাহর রহমতে বাচ্চার কন্ডিশন ভালো। দেখেন বরাবরই আমি আপনাদেরকে এই পোলট্রিগুলি দেখাই থাকি। এখন বিশ দিন বয়স, আমি এখনও এই পোলট্রি আপলোড দিই নেই, আজকে আবার প্রথম দিচ্ছি। প্রচণ্ড শীত, শীতের কারণে বাচ্চা সহানি মারা গেছে। দেখেন এখনও লালবাতি চালাই রাত্রে, বিশ দিন বয়স, তারপরেও লালবাতি দিতে হয়। মনে হয় আট নয় হাজার টাকা দুই করে বিল আসবে। এই হলো মুরগির অবস্থা। আর এই হচ্ছে খাদ্য। দেখুন খাদ্যের পট সাইডে দিছি, পানির পট মাঝখানে, এইভাবে দিয়ে যাচ্ছি।
দেখেন কোন পরিবেশে মুরগি পালি। আপনারা যদি নতুন উদ্যোক্তা হন তাহলে এই ভিডিও দেখে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে বয়েলার মুরগি, বত্রিশ দিন পালবো ইনশাল্লাহ। বত্রিশ দিন পারলে কতটুকু ওজন হবে জানি না, কিন্তু তারপরেও সতেরো আঠারো বা উনিশ এরকমই আসবে আর কি। এখন বর্তমানে সম্ভবত কেজি কেজি আছে বিশ দিনে। তাহলে আজকের মতো আগে আমি পাঁচ মিনিটের ভিডিও একটি আপলোড করলাম। আমি একটু করে ভিডিওটি ছেড়ে দেব, আপনারা দেখতে পারবেন Hamidpur media-তে। আসসালামু আলাইকুম।